জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতাতে যে সমস্ত অমৃত উপদেশগুলি দিয়ে গিয়েছিলেন, সেগুলি আপনি যদি আপনার জীবনে অনুসরণ করেন, তাহলে আপনি আপনার জীবনে যে কোনো সমস্যা থেকে মুক্তি লাভ করবেন এবং জীবনে সুখ শান্তি নিয়ে আসতে পারবেন। চলুন বন্ধুরা, এরকমই কয়েকটি সুন্দর বাণী নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বের করা। জয় শ্রী রাধাকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনি ভুল শব্দচয়ন পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে। জয় শ্রীকৃষ্ণ। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। জয় শ্রী রাধা কৃষ্ণ। যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটি জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি এরকম আরও সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।